যারা বাণিজ্যিকভাবে বিটল পোকা চাষ করতে চান তাদের জন্য মেইলমটা বেস্ট একটি অপশন হতে পারে। অনেকেই বলবেন সুপারম কেন নয়? বিশ্বের অনেক দেশে মেইলমটা বাণিজ্যিকভাবে চাষ করা হয়, সুপারমটা নয়। এটার কয়েকটি উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। তার ভিতর উল্লেখযোগ্য পার্থক্য হলো সময় এবং দ্রুত উৎপাদন। দ্রুত বংশ বিস্তারের জন্য উল্লেখযোগ্য মেইলমটা। সুপারম লং প্রসেসের একটা ব্যাপার, কারণ সুপারম মাদার করার জন্য তিন থেকে চার মাস বয়সী লার্ভা কাপে দেওয়ার দরকার। কারণ সুপারমের মাদার করার জন্য তিন থেকে চার মাস বয়সী লার্ভা থেকে মাদার করা হয়। সেখানে মেইলমের মাদার করার জন্য মাত্র দুই মাস বয়সী লার্ভাই যথেষ্ট। সুপারমে মাদার করার জন্য আলাদা আলাদা পাত্র রেখে তারপর মাদার করতে হয়। সেখানে মেইলমের মাদার করার জন্য কোনো ধরনের কাপ বা আলাদা করে রাখার প্রয়োজন হয় না। তাই তো মেইলম অনেক সহজে অনেকগুলো মাদার একসাথে করা যায়। খাবার খরচটা মেইলমের তুলনামূলকভাবে অনেকটাই কম। মেইলম দ্রুত বৃদ্ধি হয়ে থাকে সুপারমের থেকে। তাই তো বাণিজ্যিকভাবে চাষ করার জন্য মেইলমটা বেস্ট বলে মনে হয়েছে আমার কাছে। তাই যারা সুপারম পালন করছেন বা বাণিজ্যিকভাবে বিটল পোকা চাষ করতে চান, আমাদের কাছ থেকে মেইলমের মাদার ও বীজ লার্ভা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।